আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো ফিরে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, চিংড়ি মাছের ভুনা। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। স্কিপ করে দেখলে কী কী উপকরণ দিয়ে বানাবো সেটা বুঝতে পারবেন না। তো চলুন দেখে নিন আমি কী কী উপকরণ দিয়ে আজকে রেসিপিটা বানাবো। তো দেখুন, এখানে আমি 500 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি আর 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 100 গ্রাম দই ভালো করে ফেটে নিয়েছি। আর এখানে কিছু গরম মশলা নিয়েছি, দেখুন, 4টে শুকনো লঙ্কা, 4টে দারুচিনি, 6টা লবঙ্গ, 4টে এলাচ, 2 চামচ ধনে আর 10-12টা গোলমরিচ আর 1 চামচ কাঁচা ধনে, এই জিরে। তো চিংড়ি মাছটা ম্যারিনেট করব। তো 1 চামচ হলদি দিয়েছি আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা আর 1 চামচ নুন। তো এগুলো ভালো করে ম্যারিনেট করে নেব। দেখুন আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে চুলোয় একটা কড়া বসিয়ে দিয়েছি আর ওই গরম মশলাগুলো হালকা করে একটু ভেজে নেব। চুলোর আঁচটা লোই থাকবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। আবার ওই কড়াটা বসিয়ে দিলাম। আর একটু মানে এখানে একটু সর্ষে তেলটা বেশিই লাগবে, দিয়েছি 1.5 কাপের মতো সর্ষে তেল। এবারে ওই সর্ষে তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। এখানে চিংড়ি মাছটা বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। দেখুন আমার হালকা করে ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো সব এবারে তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা ওই তেলের মধ্যে নাড়াচাড়া করে পুরো ব্রাউন কালার করে নেব। আর 1 চামচ দিয়ে দেবো নুন। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা পুরো যতক্ষণ না ব্রাউন কালার হয় ততক্ষণ নাড়তে হবে। দেখুন আমার ব্রাউন কালার হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। তো এই আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে কষে নেব। আর এখানে কিছু ঝালের জন্যে দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি।
এগুলো ভালো করে কষে নেব। আমার কষানো হয়ে গেছে দেখুন। আর যে দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই দইয়ে যে মশলাটা আমি ভেজেছি সেটা আমি মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন ওই দইয়ের মধ্যে দিয়ে দেবো আমার মশলাগুলো। আর একটু সামান্য জল দেবো। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব দইটাকে, মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার মেশানো হয়ে গেছে। বন্ধুরা, এই দই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এটা টক দই, এটা দিলে রান্নার ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এটা দিয়ে ভালো করে কষে নেব। আর যে বাটিটায় আমি দই গোলা দিয়েছি ওইতে সামান্য জল দিয়ে এতে দিয়ে দেবো। আর এক চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। তো এটাকে দিয়ে ভালো করে কষে নেব। আমার কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো সামান্য নুন। নুনটা আপনারা স্বাদ মতো দেবেন। আরও ভালো করে কষে নেব। দেখুন এখানে কষানো হয়ে গেছে। আমি দিয়ে দেবো এক পেয়ালা জল। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন আমার ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমার ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষে নেব। আর দিয়ে দেবো সামান্য চিনি। এটা টক দই দিয়েছি, টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো সামান্য চিনি। আর দিয়ে দেবো সামান্য মানে 4-5টা কাঁচা লঙ্কা চেরা। তো এটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। আমার রান্না হয়ে গেছে দেখুন, আপনাদের সার্ভ করে দেখাই।
দেখুন, আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, দেখুন একদম লোভনীয় হয়েছে। তো আপনারা এইভাবে একবার আমার মতোই চিংড়ি মাছ ভুনা করে দেখুন, খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর শেয়ার করবেন। তো আপনাদের এই লাইকে আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাই। অবশ্যই আপনারা বাড়িতে বানান, ভালো লাগলে আমাকে কমেন্ট করে বলবেন। এটা আপনারা গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। ফিরে আসছি অন্য একটি রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।